নমস্কার দর্শকবৃন্দ, গতকাল West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছিল। Memo number two four nine six W B B P E two zero two five two seven S eleven oblique two zero two five dated তিন বারো দু হাজার পঁচিশ। পরিষ্কারভাবে এখানে উল্লেখ রয়েছে regarding forty first state level annual sports meet, অর্থাৎ একচল্লিশতম state level annual sports meet সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি এখানে কি রয়েছে দেখে নিই। In continuation to our earlier notification vide number two three zero six dated সাত এগারো দু হাজার পঁচিশ and vide memo number two three five two dated পনেরো এগারো দু হাজার পঁচিশ of the board, I am directed to inform you all that the uh, circle to district level uh, sports meet will be held on and from fifteenth December two thousand twenty-five to second January two thousand twenty-six. অর্থাৎ দুটো নোটিফিকেশান আগে দেওয়া হয়েছিল, যেখানে আহ, প্রথমটি হচ্ছে two three zero six dated সাত এগারো দু হাজার পঁচিশ এবং আরেকটি two three five two dated পনেরো এগারো দু হাজার পঁচিশ এবং সেখানে স্পোর্টস মিট অর্থাৎ annual sports meet, একচল্লিশতম annual sports meet আপাতত আহ, হচ্ছে না, এটা কিন্তু বলা ছিল। এখন এই নোটিফিকেশান দিয়ে বলে দেওয়া হয়েছে যে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই পিরিয়ডের মধ্যে একচল্লিশতম district level sports meet এটা কিন্তু সংগঠিত হবে বা এটা কিন্তু অনুষ্ঠিত হবে। তারপরে রয়েছে the date and venue of the state level sports meet will be intimated later এবং স্টেট লেভেল স্পোর্টস মিট সেটা কিন্তু আহ, পরে জানিয়ে দেওয়া হবে, ইন্টিমেশন লেটারের মাধ্যমে পরে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তারপরে রয়েছে Secretary, West Bengal Board of Primary Education। অর্থাৎ আহ, যেটা annual sports meet যেটা উম, হবে না বলা হয়েছিল বা এখন হচ্ছে না সেটা বলা হয়েছিল, সেটা কিন্তু পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে সেকেন্ড জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই সময়ের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে এবং স্টেট লেভেল যে annual sports meet বা স্টেট লেভেল স্পোর্টস মিট সেটা কিন্তু পরে আহ, জানিয়ে দেওয়া হবে, এমনটাই কিন্তু বলা হয়েছে এবং তার ডেট এবং ভেন্যু কোথায় হবে এবং কোন তারিখে হবে সেটা কিন্তু স্পষ্ট পরবর্তী ক্ষেত্রে উম, জানিয়ে দেওয়া হবে। তো এটাই ছিল আহ, গুরুত্বপূর্ণ একটি আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।